Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর আজকেও যাচ্ছি আমরা বিয়ের শপিং করতে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো দেখো আমরা নেমে গেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে, আমি, ছোটো মামা, দিদি আর ছোটো মামি। তারপর এখান থেকে আমরা টোটোতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি বাজারের দিকে। আর দেখো আমার মামা অন্যদিকে ঘুরে বসে রয়েছে, এদিকে আমি ভিডিও করছি, মানে একবারও ক্যামেরার দিকে তাকাচ্ছে না। আমরা টোটো থেকে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর আজকে এখন আমরা যাচ্ছি নবদ্বীপ তাঁতের হাটে। তো শুধু হাটেই কেনাকাটা করব না, আজকে অনেক অনেক শপিং করব। ভিডিওর সাথে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে হাটের বাইরে, দেখো যেরকম বসে আর কি সবাই, তো ওনারাও বসেছে। তো চলো এবার হাটের ভেতরে যাওয়া যাক। আমরা এখন হাটের ভেতরে ঢুকবো। আর এখন আমরা হাটের ভেতরে ঢুকে গেছি। আর হাটের ভেতরে জায়গাটা প্রচুর বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায় না। এখন আমরা আস্তে আস্তে হাটের ভেতরের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু তোমরা সব রকম কালেকশন পেয়ে যাবে, বেনারসি থেকে শুরু করে সব রকম কালেকশন এখানে পেয়ে যাবে। আর গুঁড়ো থেকে বুড়ো পর্যন্ত কিন্তু মানে সব রকম জিনিস এখানে পেয়ে যাবে। আর আমার পেছন থেকে আসা সাউন্ডগুলোকে একটু অ্যাভয়েড করো, আমার কথাগুলো একটু মানে মানে মন দিয়ে শোনো আর কি। আর হ্যাঁ, আমি কদিন থেকে ইন্ট্রোটা একটু আলাদা রকমভাবে দিচ্ছি, তার কারণ হচ্ছে এই ভিডিওগুলো আমি ফেসবুকেও পোস্ট করব। তো গাইস এখন আমরা চলে এসেছি একটা শাড়ির দোকানে। এখান থেকে আমরা নেব জামদানি শাড়ি। কাকুটা বলছে শাড়িগুলো খুব ভালো হবে, খুব ভালো হবে, নিয়ে যাও। তো এটা তো ওনাদের ব্যবসা, ভালো হলেও ভালো বলবে, খারাপ হলেও ভালো বলবে, ওনাদের বিক্রি দেওয়া কথা। তারপর আমাদের জামদানি শাড়ি নেওয়া হয়ে গেছে। তারপর এখন আমরা চলে এসেছি ছাপার শাড়ির দোকানে। এখান থেকে ছাপার শাড়ি নেবে। আমাদের ছাপার শাড়ি নেওয়া হয়ে গেছে। আর আমরা কি করেছি জানো তো, আমরা মানে ব্যাগ নিয়ে যাইনি। এখন বাইরে এসে আমাদের ব্যাগ কিনতে হচ্ছে। আর হাটে থেকে আমরা কোনোদিনও কোনো জিনিস কেনাকাটা করি না, এবারই প্রথম। আমি তো ভেবেছিলাম হয়তো ক্যারি ফ্যারি ব্যাগ ট্যাগ দেবে, কিন্তু না। তো বাইরে এসে এখন আমরা একটা ব্যাগ কিনে নিয়েছি। অত জিনিস কি হাতে করে টেনে নেওয়া যায় বলো? তারপর ওখান থেকে চলে এসেছি একটা দোকানে। এখানে দেখবো দিদির গায়ে হলুদের শাড়ি। ওর গায়ে হলুদের শাড়িটা পাইনি। তো এখানে গায়ে হলুদের শাড়ি আমাদের দেখাচ্ছিল, কিন্তু পছন্দ হচ্ছিল না দিদির। দিদি এমন শাড়ি চাইছিল হয়তো পিওর ইয়েলো হবে, নয়তো রেড আর ইয়েলোর মধ্যে হবে, আর অন্য কোনো কালার থাকবে না। তো এই শাড়িগুলোর মধ্যে কী হচ্ছিলো, হয়তো রেড আছে, ইয়েলো আছে, তার মধ্যে সবুজ নাহলে সাদা। এর জন্য দিদির এই শাড়িগুলো পছন্দ হয়নি। তারপর এখন আমরা দেখছি ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেট পছন্দ হলে তো অবশ্যই নেবো ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট যেহেতু নিতেই হবে। একটা ব্ল্যাঙ্কেট আমরা নিয়ে নিয়েছি। আর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি জামা প্যান্টের পিসের দোকানে। আর এখান থেকে জামার পিস আর প্যান্টের পিস নেওয়া হবে। আর দেখো মামা আর দিদি ভেতরে ঢুকে বসেছে, ওরা দেখছে। আর আমি আর মামি বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ অতটা মানে জায়গা ছিল না দোকানের ভেতরে, আর ভালো লাগছিল না দোকানের ভেতরে ঢুকতে জন্য।
তো আমাদের জামা প্যান্টের পিস নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি ব্যাগের দোকানে। আর ব্যাগের দোকানের ভেতরে আমি ঢুকেছি, ভেবেছিলাম ব্যাগের কালেকশন তোমাদের দেখাবো, কিন্তু জায়গাটা এতটাই ছোটো ছিল যে ব্যাগের থেকে মানুষই বেশি দেখা যাচ্ছিলো। তারপর ব্যাগ আমাদের পছন্দ হয়নি, ব্যাগটা আর নেওয়া হয়নি। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি একটা জামার দোকানে। এখানে জামা পছন্দ করা হচ্ছে যে কোন জামাটা নেওয়া হবে। আমাদের জামা নেওয়া হয়ে গেছে আর আমরা জামার দোকান থেকে বেরিয়ে আমরা জুতোর দোকানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাইস কি কমু, এক একটার অবস্থাখানা দেখো কেমন অবস্থা, একটা কান্দে ব্যাগ, একটা ঘাড়ে ব্যাগ, একটা হাতে ব্যাগ। তো গাইস এখন আমরা যাব জুতোর দোকানে। আর ভিডিওটা করার সময় মানে একটুখানি ভুলভাবে ভিডিওটা করে ফেলেছিলাম, তাই মানে এরকম লাগছে আর কি দেখতে। তারপর আমরা চলে এসেছি জুতোর দোকানে। এখানে দেখো কত রকমের জুতো রয়েছে, দেখি পছন্দ হয় কিনা জুতো। তো এখানে এসে আগে মানে ছেলের জন্য জুতো খুঁজছিল, মানে জিজুর জন্য জুতো খুঁজছিল, কিন্তু এখানে হয়নি সেই জুতো। তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, তো জুতো আর নেওয়া হয়নি। তারপর এখান থেকে বেরিয়ে এসেছি ফোনের দোকানে, কারণ হচ্ছে আমার মামি আজকে আমার মামাকে একটা স্মার্ট ওয়াচ গিফট করবে। তো এর জন্য ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আর ফোনের দোকানটাও তোমাদের একটু টুক করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে দেখো আমাদের একটা রিয়েলমির স্মার্ট ওয়াচ দেখাচ্ছে, আরও দুটো দেখিয়েছে, এবার দেখা যাক মামি কোনটা দেয় মামাকে। তো এখানে ওয়াচ নেওয়া হয়ে গেছে, এখন মামি মামাকে ঘড়িটা পরিয়ে দিচ্ছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, ঠিক আছে, কি বলবো সেটা যে মানে মামি মামাকে মানে ঘড়িটা পরিয়ে দিচ্ছে, এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই দেখো ঘড়িটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম একবার। আর মামির হাসিটা দেখো, ও ফুলন দেবী লাগছে, ফুলন দেবী মামিকে। তারপর আমাদের ঘড়ি টড়ি কেনা হয়ে গেছে। তারপর আমরা চলে আসলাম মোমো খেতে। এখন আমরা মোমো খাবো। এই দেখো আমরা মোমো নিয়েও নিয়েছি। এখন মোমো খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ আমরা সেই সকালবেলা বেরিয়েছি আর এখন সন্ধে হতে চলেছে। আর গাইস মোমো খেয়ে আর বাড়ির দিকে কী রওনা দেবো, মোমো খেয়ে আবার আরেকটা জুতোর দোকানে ঢুকে পড়েছি, তাহলে আর বাড়ি কী করে আসবো। তো এখানে আমরা এখন জুতো পছন্দ করছি, মামি একটা জুতো নেবে আর আমিও একটা জুতো নেবো ভাবলাম। তো মামি এখন এখানে জুতো ট্রায়াল মানে দিচ্ছে পরে পরে। তো আমি তোমাদের এখানে জুতোগুলো দেখাচ্ছিলাম যে কোন জুতোটা বেশি ভালো লাগছে। তো আমি একটা জুতো নিলাম, মামি একটা জুতো নিল। তো জুতো কিনতে কিনতে আমাদের এরকম রাত হয়ে গেছে। তো ফাইনালি আমরা স্টেশন জমে গেছি আর এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করব। তারপর ট্রেন এসছে, আমরা ট্রেনে উঠেও গেছি। আর আজকে সারাদিন অনেক অনেক ঘোরাঘুরি করেছি, প্রচুর প্রচুর টায়ার্ড লাগছে। এখন আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে। তো আজকের মতন এখানে টাটা।